রিভিউ ম্যানশন কি, কেন রিভিউ ম্যানশনটা সবসময় আমাদের নিউজ ফিডে সামনে থাকে, এটার কাজ কি, এটা অ্যাকসেপ্ট করা ভালো নাকি খারাপ, সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। রিভিউ ম্যানশন হচ্ছে আপনাকে কেউ ম্যানশনের মাধ্যমে ট্যাগ করে দিয়েছে, সেটা আপনার সামনে চলে এসেছে। এখন এটা কিভাবে আপনি বন্ধ করবেন, কিভাবে এই সেটিংসগুলো বন্ধ করবেন যাতে আপনাকে মেনশন না করতে পারে, এবং মেনশন করা কি ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি থাকতেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যার কারণে আপনি আসলে খুবই সহজেই কিন্তু বুঝতে পারবেন রিভিউ মেনশন করা ভালো নাকি খারাপ। রিভিউ মেনশন করা ভালো এবং খারাপ দুইটা সাইড ব্যবহার আছে। রিভিউ মেনশন করে যারা আপনাকে রিভিউ মেনশন করতেছে তারা কিন্তু আপনি যদি অ্যাকসেপ্ট করেন সেখান থেকে আপনার যে ফলোয়ারগুলো আছে সেখান থেকে সে কিছু ফলোয়ার পাবে এবং লাইক কমেন্ট ভিউ পেয়ে যাবে। সেক্ষেত্রে রিভিউ মেনশন করা ভালো। কিন্তু রিভিউ মেনশন করার যে খারাপ সাইডটা হচ্ছে, আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটা ফেসবুকের বিরুদ্ধে, ফেসবুক গাইডলাইনের বিরুদ্ধে একটা ভিডিও আপলোড দিয়েছি, সেই ভিডিওটা আপনাকে মেনশন করে দিয়েছি, আপনি না দেখে অ্যাকসেপ্ট করে দিয়েছেন। সেই ক্ষেত্রে আপনার পেজের জন্য এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে এই ভিডিওতে যদি কোনো প্রকার ইস্যু চলে আসে সেই ইস্যুটার আপনাকে কিন্তু ভুক্তভোগী হতে হবে। তো সেই ক্ষেত্রে রিভিউ মেনশন করা হচ্ছে খারাপ একটা বিষয়। আর যাদের নিজেদের পেজে নিজেরা রিভিউ মেনশন করে সেক্ষেত্রে করতে পারেন। আপনার পেজে আপনার দুইটা পেজ আছে, আপনার একটা পেজ থেকে আপনি আরেকটা পেজে রিভিউ মেনশন করতেছেন, সেই বিষয়টা আপনি করতে পারেন, সেটা কোনো সমস্যা না, সেটা আপনি নিজের অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হলে করতে পারেন। কিন্তু অন্য একটা মানুষ আপনাকে রিভিউ মেনশন করে দিয়েছে, সেটা আপনি অ্যাকসেপ্ট করে দিয়েছেন, এটা আপনার জন্য খুবই খারাপ একটা বিষয়। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে এই রিভিউ মেনশনগুলো বন্ধ করে দেবেন আজকের এই ভিডিওতে থাকতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ হচ্ছে গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো অনেকে মিস করে থাকে, সেজন্য আপনার শেয়ারের মাধ্যমে সবাই দেখতে পারবে। তো চলুন আমরা স্ক্রিন শেয়ারে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি এই গুরুত্বপূর্ণ সেটিংসটি বন্ধ করে দিবেন যাতে আপনাকে রিভিউ মেনশন না করতে পারে। এরপরে সেটিংস যে অপশনটি আছে সেই সেটিংস অপশনের উপরে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন। তো নিচে আসার পরে এখানে দেখতে পারবেন এই যে পেজ অ্যান্ড ট্যাগিং, এটার উপরে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি সেটিংস অপশনে ঢুকে যাবেন। তো এইখানে আমি এই অপশনটা দেখাচ্ছি, এই দুইটা অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে অনলি মি দিয়ে দিবেন, এরপরে এখান থেকে অনলি মি দিয়ে দিবেন। তো অনলি মি দেওয়ার পরে সেভ করে দিবেন। এরপরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে আপনি এইখানে এটা অনলি মি করবেন, এই দুইটা অনলি মি করে দিবেন, এই দুইটা আপনি অনলি মি করে দিবেন। তো এই দুইটা অনলি মি করে দিবেন, কারণ হচ্ছে আপনি ট্যাগিংটা বন্ধ করে রাখতেছেন। এখানে কিন্তু সম্পূর্ণটাই ট্যাগিংয়ের সেটিংস। এরপরে এই যে সেটিংস দুইটা আছে, এই সেটিংসটা এবং নিচে যে সেটিংস দুইটা আছে, এই সেটিংস দুইটা আপনি চালু করে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে আর কোনো কাজ নেই, আপনি এখান থেকে অটোমেটিক্যালি ফেসবুক পেজে বের হয়ে গেলে আপনাকে ট্যাগটি করতে পারবেন না, আপনার সেটিংসটা বন্ধ হয়ে যাচ্ছে। এরপর আপনি এখান থেকে চলে আসবেন। তো চলে আসার পরে এখানে কিন্তু দেখতেছেন আমাকে অনেকেই ট্যাগ করছে। তো রিভিউ ট্যাগে যখন আপনি ক্লিক করব তখন কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আপনারা দেখতে পারতেছেন এখানে ট্যাগ করেছে। আসলে এই যে ভিডিওটা ট্যাগ করেছে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ কপি ভিডিও। তো এই ভিডিওগুলো আসলে আমার এখানে যদি আমি অ্যাপ্রুভ করে দিই তাহলে কিন্তু আমার জন্য ক্ষতি হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি কি করব, হাইড করে দিব। তো এগুলো আসলে হাইড করে দিব, কারণ হচ্ছে এগুলো আমি পারমিশন দিতে চাচ্ছি না। আমি যদি অ্যাড টু পেজে ক্লিক করি তাহলে এই ভিডিওটা কিন্তু আমার পেজে চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার জন্য ক্ষতি হচ্ছে। তো এখানে রিমুভের অপশন আছে, এখানে রিমুভ করে দিবেন। তো এখানে এই যে রিমুভ করে দিবেন, হাইড করার পরে রিমুভের অপশন চলে আসবে, এটাকেও হাইড করে দিচ্ছি। হাইড করার পরে দেখবেন এই যে রিমুভ ট্যাগ, আপনি এখান থেকে রিমুভ করে দিবেন।